প্রথমে তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীটা একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। আজকের দিনে তুমি কতটা কষ্টে আছো সেটা কেউই জানতে আসবে না। আজকের দিনে তুমি কতটা দুঃখে আছো সেটাও কেউ জানতে আসবে না। কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, তোমার হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। তাই তো তোমাকে বলি, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজেকে সুখে রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে। হ্যাঁ, নিজেকে নিতে হবে, কারণ কেউ এসে তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো। আর খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখার দায়িত্বটা নেবে না, কখনোই নেবে না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজেকে সুখে রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে। হ্যাঁ, নিজেকে নিতে হবে। শোনো, তোমাকে একটা কথা বলি, নিজেকে সুখে রাখার জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের পরিবারের মানুষকে আনন্দ দেওয়ার জন্য যদি তোমাকে স্বার্থপর হতে হয় তাহলে স্বার্থপরই হও, তাহলে স্বার্থপরই হও। হ্যাঁ, যদি তোমার স্বপ্ন পূরণের জন্য তোমাকে স্বার্থপর হতে হয় তবে স্বার্থপরই হও। যদি তার জন্য তোমাকে মানুষের সামনে খারাপও হতে হয় তবে খারাপই হও। মনে রাখো, নিজেকে সুখে রাখার দায়িত্বটা, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে। নিজেকে সুখে রাখার দায়িত্বটা নিজেকে নিতে হবে। হ্যাঁ, এই পৃথিবীতে সব থেকে বেশি তুমি নিজেকে ভালোবাসো। কাউকে নিজের থেকে অধিক ভালোবাসতে যেও না, না, কাউকে নিজের থেকে অধিক ভালোবাসতে যেও না। কেননা ভালোবাসা এমন একটা জিনিস যেটা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে, যেটা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে। কেননা ভালোবাসা এমন একটা জিনিস যার মর্যাদা সকলেই দিতে জানে না। আর হ্যাঁ, সময়ের অপেক্ষায় বসে থেকো না, না, সময়ের অপেক্ষায় বসে থেকো না। যদি কোনো কিছু শুরু করতে চাও, যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে সময়ের অপেক্ষা করো না, সময়ের অপেক্ষায় বসে থেকো না। জীবনে অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা সঠিক সময়ের, পারফেক্ট সময়ের অপেক্ষা করি, কিন্তু সময় কখনোই পারফেক্ট হয় না। সময়কে পারফেক্ট করে নিতে হয়। হ্যাঁ, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। আর যারা সময়কে পারফেক্টে পরিণত করতে পারে তারা সর্বক্ষেত্রেই হাসি মুখে বাঁচতে পারে। আমরা হয়তোবা ভাবি হাসি, খুশি, সুখ, আনন্দ এগুলো বোধহয় আলাদাভাবে আসে, কিন্তু এমনটা নয়, না, এমনটা নয়। মনে রেখো, সুখ কখনোই জীবনে আলাদাভাবে আসেনি আর আসবেও না। খুশি কখনোই কারো জীবনে আলাদাভাবে আসেনি আর আসবেও না। আনন্দ কখনোই কারো জীবনে আলাদাভাবে আসেনি আর আসবেও না। না, প্রতিটা সময় তোমাকে সুখ খুঁজতে হবে, প্রতিটা সময় নিজেকে অনুভব করাতে হবে যে আমি কতটা খুশি, আমার জীবনটা কতই না সুন্দর। আর মনে রেখো, সময় কখনোই পারফেক্ট করে আসে না, না, সময় কখনোই পারফেক্ট করে আসে না, সেটাকে পারফেক্ট করে নিতে হয়। তুমি যদি সফলতার আনন্দ পেতে চাও তাহলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সঠিক কাজকে বেছে নিতে হবে। তার কারণ সঠিক কাজের আনন্দ একটু বেশি পাওয়া যায়। তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাছে সঠিক হওয়াটা উচিত। হ্যাঁ, সঠিক কাজ খুঁজে বেড়ানোটা উচিত। হ্যাঁ।
সঠিক কাজ খুঁজে বেড়ানোটা প্রয়োজন। মনে রেখো, এই পৃথিবীটা একটু অন্যরকম। এই পৃথিবীতে কেউ তোমার দুঃখের ভাগ নেবে না, কারণ এই পৃথিবীর মানুষ শুধুমাত্র তোমার থেকে সুখের ভাগটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। এই পৃথিবীটা একটু অন্যরকম, এই পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। না, সকলের কথা বলছি না, তবে কিছু মানুষ তো এমন আছে যারা তোমার ভালো চায় না, যারা তোমার উন্নতি চায় না। কিছু মানুষ আবার এমনও আছে যারা চায় যে তুমি অনেক ভালো জায়গায় পৌঁছাও, অনেক উঁচু জায়গায় পৌঁছাও। তারা হয়তোবা এমনটাই চায়। এ পৃথিবীতে যারা তোমার খারাপ চায় কখনোই তাদের সঙ্গ নিও না। এ পৃথিবীতে যারা তোমাকে অবহেলা করে, যারা তোমাকে গুরুত্ব দেয় না, যারা তোমার মর্যাদাটা বোঝে না, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো, নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। হ্যাঁ, নিজের দূরত্বটা বজায় রাখার চেষ্টা করো। আর হ্যাঁ, সময়কে পারফেক্ট করে নাও, সময়কে অবহেলা করো না। মনে রেখো, আজকে যদি তুমি সময়ের অবহেলা করো, সময় হয়তোবা তোমাকে সময় বুঝে ঠকিয়ে দেবে। তাই সময়ের সঠিক ব্যবহার করো। হ্যাঁ, সময় সঠিক ব্যবহার করো। সময়কে কখনোই হেলায় হারিও না। এই সময়টা একবার চলে গেলে আর ফিরে পাবে না। আর মনে রেখো, জীবনে খারাপ সময় আসাটা অত্যন্ত প্রয়োজন। জীবনে সমস্যা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সমস্যা আছে বলেই হয়তোবা জীবনটা এত সুন্দর, সমস্যা আছে বলেই হয়তোবা সাফল্যের আনন্দগুলোকে এত সুন্দরভাবে উপলব্ধি করা যায়। হ্যাঁ, সমস্যা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। কখনোই হতাশ হইও না। জীবন থেকে পাওয়া কোনো এক কষ্টটাই হয়তোবা একটা সময় পরে তোমার সব থেকে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আসলে কি বলতো, যদি মানুষের মনের সঠিক ইচ্ছে শক্তি থাকে, সে বড় থেকে বড় কাজকেও খুব সহজে বানিয়ে ফেলতে পারে। শোনো, তোমাকে একটা কথা বলি, যদি জীবনে কখনো হেরে যাও তাহলে কষ্ট নিও না, দুঃখ নিও না, মন খারাপ করো না। তোমাকে একবারই জয়ী হতে হবে, তোমাকে একবারই সঠিক হতে হবে। আর হ্যাঁ, যদি কেউ তোমাকে ছোট করতে চায় তাহলে ভেবে নিও তুমি তাদের থেকে অনেক উপরে আছো। হ্যাঁ, তুমি তাদের থেকে অনেক উপরে। এই পৃথিবীতে কাউকে নিয়ে সমালোচনা করাটাই সব থেকে সহজ, কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে সেই সমস্যাকে সমাধান করাটা হয়তোবা অনেক বেশি কঠিন, অনেক বেশি কষ্টদায়ক। মানুষ অন্যকে নিয়ে ভাবতে, অন্যকে নিয়ে দেখতে একটু বেশি পছন্দ করে আর নিজেকে বলে যায় বারবার। শোনো, তোমাকে একটা কথা বলি, যদি তোমার লক্ষ্য ঠিক থাকে তাহলে এই পৃথিবীতে কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে সরাতে পারবে না। না, এই পৃথিবীতে কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে সরাতে পারবে না। এই পৃথিবীর মানুষগুলি একটু অন্যরকম। কেউ স্বপ্ন গড়তে ব্যস্ত তো কেউ স্বপ্ন ভাঙতে ব্যস্ত। আর তোমার কাছে অনুরোধ করব, তুমি তাদের তালিকায় অন্তর্গত হইও না, অন্তর্ভুক্ত হইও না যারা স্বপ্ন ভাঙতে ব্যস্ত। হ্যাঁ, যারা স্বপ্ন ভাঙতে ব্যস্ত। শোনো, তোমাকে একটা কথা বলি, নিজের ওপরে বিশ্বাস রাখো। হ্যাঁ, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর। তোমার দ্বারা সমস্ত কিছুই সম্ভব। এ জগতে এমন কিছু নেই যেটা তুমি পারো না, যেটা তুমি পারবে না। এ জগতে এমন কিছু নেই যেটা তোমার দ্বারা সম্ভব নয়। তুমি তো নিজেকে অনেক ছোট মনে করো, তুমি তো নিজেকে অনেক নগণ্য মনে করো। তুমি কি জানো এই পৃথিবীতে তোমার বিকল্প তুমি মাত্র নিজেই?
তাই নিজেকে অন্যের সাথে গুলিয়ে ফেলো না, নিজেকে অন্যের সাথে তুলনা করো না। মনে রেখো, তোমার মাঝে এমন কিছু আছে যেটা এই পৃথিবীতে অন্য কারোর মধ্যে নেই। এই পৃথিবীর পরিচালক তোমাকে যিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, তোমার জীবনের নিয়ন্ত্রক তোমাকে একটু ইউনিকভাবে বানিয়েছেন। হ্যাঁ, তোমাকে একটু ইউনিকভাবে বানিয়েছেন। তাই নিজের সাথে কখনোই অন্যের তুলনা করো না, কখনোই অন্যকে নিজের সাথে গুলিয়ে ফেলো না। আর কেউ যদি তোমাকে খারাপও বলে তবে মন খারাপ করো না। তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় এক জীবনে তুমি সকলের কাছে ভালো হওয়া যায়? এক জীবনে তুমি সকলের কাছে ভালো হতে পারবে না। না, এক জীবনে তুমি চাইলেও সকলের কাছে ভালো হতে পারবে না। তুমি চাইলেও এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে ভালো হতে পারবে না। না, তুমি চাইলেও হাজার চেষ্টা করলেও পারবে না। তুমি হাজার চেষ্টা করলেও এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারবে না। তবে মনে রেখো, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব। তুমি পারবে না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। তুমি চাইলেই সম্ভব। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনার ওপর। জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময়টা পেরিয়ে গেলে ভালো সময়টা অবশ্যই আসবে। তবে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে তোমার দ্বারা এই পৃথিবীতে সবকিছু সম্ভব। হ্যাঁ, এই পৃথিবীতে খারাপ মানুষের সংখ্যাটা একটু বেশি, এই পৃথিবীতে ভালো মানুষের সংখ্যাটা হয়তোবা হাতে গোনা কয়েকজন। তাই তাদের অন্তর্গত হইও না যারা খারাপ, তাদের অন্তর্গত হও যারা তোমার ভালোটা চায়, যারা তোমার উন্নতি চায়, যারা তোমার ভবিষ্যতে ভালো কিছু চায়। তারা হয়তোবা চায় যে তুমি অনেক উচ্চ জায়গায় পৌঁছাও, অনেক ভালো জায়গায় পৌঁছাও। নিজেকে এই সমাজ থেকে দূরে রাখো। যতই তুমি দূরে রাখবে নিজেকে ততই ভালো ফিল করবে, নিজে থেকে ততই ভালো অনুভব করবে, সুখ অনুভব করবে। হ্যাঁ, বিশ্বাস রাখতে হবে নিজের ওপরে, বিশ্বাস রাখতে হবে এ পৃথিবীর পরিচালকের ওপরে। নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেখান থেকে মানুষ শুধুমাত্র তোমাকে হিংসেটাই করতে পারবে, তোমাকে ছুঁতেও পারবে না। হ্যাঁ, নিজেকে সেই স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে সেই অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো, আর নিজেকে 100% দেওয়ার চেষ্টা করো। আর হ্যাঁ, যদি তোমার 100% দেওয়ার পরেও যদি তোমার মনে হয় যে তুমি ব্যর্থ, তবে নিজেকে দোষী ভেবো না। মনে রেখো, মানুষ ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে। তুমিও সেখান থেকে শিক্ষা গ্রহণ করো, এই একাকিত্ব থেকে শিক্ষা গ্রহণ করো। একাকিত্ব মানে এই নয় যে তুমি একা। একাকিত্ব মানে হচ্ছে যার কেউ নেই তার জন্য এ পৃথিবীর পরিচালক রয়েছে, যার কেউ নেই তার জন্য এ পৃথিবীর পরিচালক রয়েছে। তোমার জীবনের নিয়ন্ত্রক যিনি তোমাকে এ পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তোমার সাথেই রয়েছেন। তাই বিশ্বাস রাখো, এ পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব। তাই নিজেকে অন্যের সাথে গুলিয়ে ফেলো না। না, নিজেকে সেই মানুষদের সাথে অন্তর্গত করো না যারা হয়তোবা তোমার ব্যর্থতা চায়, যারা চায় না যে তুমি ভালো জায়গায় পৌঁছাও। তাদের সাথে কখনো নিজেকে গুলিয়ে ফেলো না। যারা যারা নিজের স্বপ্ন ভাঙতে ব্যস্ত তাদের সাথে কখনো নিজেকে গুলিয়ে ফেলো না। মনে রেখো, তোমার যাত্রাটা অনেক দূর, তোমার যাত্রাটা অনেক দূর, আর তোমার গন্তব্যটা অনেক দূর। তাই তোমাকে সেই স্থানে নিয়ে যেতে হবে যেখানে মানুষ শুধু তোমাকে হিংসেটাই করবে, তোমাকে ছুঁতেও পারবে না। তাই নিজেকে সেই স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে সেই অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো। হ্যাঁ, বিশ্বাস রাখো তুমি পারবে। এ পৃথিবীতে সমস্ত কিছুই তোমার দ্বারা সম্ভব, এ পৃথিবীতে সমস্ত কিছুই তোমার দ্বারা পসিবল। হার্ডওয়ার্ক করো, মেহনত করো, পরিশ্রম করো। মনে রেখো, পরিশ্রমে হলো সাফল্যের মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া সাফল্য এটা তো কল্পনাও করা যায় না। না, পরিশ্রম ছাড়া সাফল্য এটা কল্পনাও করা যায় না। তাই নিজেকে 100% দিয়ে চেষ্টা করো, পারবে, তুমিও পারবে। যদি তুমি পরিশ্রম করতে পারো, যদি তুমি সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারো, তাহলে তোমার দ্বারা সমস্ত কিছুই সম্ভব। হ্যাঁ, সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করো, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করো। হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।